আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওয়াবারাকাতুহ। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় শিক্ষার্থী বোনেরা, আহলান ওয়া সাহলান 50% কুরআন ও সালাত অনুধাবন কোর্সের ১-এর খ পাঠে। আজকের পাঠে আমরা আরবি মৌলিক ব্যাকরণ সম্পর্কে জানব ইনশাআল্লাহ। এই পাঠে আমরা ৬টি প্রোনাউন বা সর্বনাম সম্পর্কে জানব, যাকে আরবিতে দমির বলে। এরা হচ্ছে হুয়া, হুম, আন্তা, আন্তুম, আনা, নাহনু। এই ৬টি শব্দ পবিত্র কোরআনুল কারিমে ১২৯৫ বার এসেছে। এই শব্দগুলো আমরা টিপিআই পদ্ধতি অনুসরণ করে শিখব। টিপিআই এর ফুল ফর্ম হচ্ছে টোটাল ফিজিক্যাল ইন্টারাকশন, অর্থাৎ সম্পূর্ণ শারীরিক সঞ্চালন। অর্থাৎ আমরা যেই শব্দগুলো শিখব সেগুলোকে আমরা শারীরিক অঙ্গভঙ্গির মাধ্যমে বলার ও শেখার চেষ্টা করব, কারণ আমাদের ব্রেইন এভাবেই বেশি কাজ করে। এই পদ্ধতিতে আমাদের যে কোনো শব্দকে প্রথমে ভালোভাবে দেখতে হবে, শুনতে হবে এবং চিন্তা করতে হবে। এরপর মুখ দিয়ে বলতে হবে এবং অন্যকে সেটা জানাতে হবে। দ্রুত শেখার জন্য টিপিআই পদ্ধতি খুবই কার্যকর এবং পরীক্ষিত। টিপিআই পদ্ধতিতে পুরুষবাচক শব্দ বোঝাতে ডান হাত এবং স্ত্রীবাচক শব্দ বোঝাতে বাম হাত ব্যবহার করা হয়। পুরুষবাচক শব্দে অনুপস্থিত কাউকে বা থার্ড পারসনকে বোঝাতে ডান হাত ডান দিকে যাবে এবং স্ত্রীবাচক শব্দে থার্ড পারসন কাউকে বোঝাতে বাম হাত বাম দিকে যাবে। একজন বা এক বচন বোঝাতে টিপিআই পদ্ধতিতে হাতের এক আঙুল অর্থাৎ তর্জনী আঙুলি উঠবে এবং বহুবচন বা অনেকজনকে বোঝাতে সবগুলো আঙুল বা চারটি আঙুল উঠবে এবং সেকেন্ড পারসন বা তুমি তোমরা বোঝাতে আমাদের হাত সামনের দিকে যাবে এবং ফার্স্ট পারসনকে বোঝাতে অর্থাৎ আমি আমরা বোঝাতে আমাদের হাত নিজের দিকে যাবে। এখন আমরা আজকের পাঠের নতুন ৬টি শব্দ টিপিআই পদ্ধতিতে অর্থসহ অনুশীলন করব। আমরা এই অংশটা লক্ষ্য করি। প্রথমেই দেখতে পাচ্ছি হুয়া। হুয়া কথার অর্থ সে। হুয়া সে। এটি পবিত্র কোরআনুল কারিমে ৪৮১ বার এসেছে। টিপিআই পদ্ধতিতে যখন আপনি হুয়া বলবেন, আপনার ডান হাতের তর্জনী আপনার ডান দিকে দেখাবেন, কারণ হুয়া একটি পুরুষবাচক শব্দ যাকে আরবিতে মুজাক্কার বলে। এমনভাবে দেখাতে হবে যেন আপনি দেখাচ্ছেন সেই লোকটি আপনার ডান পাশে বসে আছে। হুয়া সে, হুয়া সে। এরপর হুম। হুম অর্থ তারা। হুম তারা। এটি পবিত্র কোরআনুল কারিমে ৪৪৪ বার এসেছে। যখন আপনি হুম বলবেন, আপনার ডান হাতের চার আঙ্গুল একইভাবে আপনার ডান দিকে দেখাবেন।
হুম তারা, হুয়া হুম, হুয়া হুম সে তারা। এরপর আছে আন্তা। আন্তা কথার অর্থ তুমি। এটি পবিত্র কোরআনুল কারিমে 81 বার এসেছে। যখন আপনি আন্তা বলবেন, আপনার ডান হাতের তর্জনী আপনার সামনের দিকে দেখাবেন, যেন লোকটি আপনার সামনে বসে আছে। আন্তা তুমি। এরপর আমরা বলবো আন্তুম। আন্তুম কথার অর্থ তোমরা। আন্তুম এটি পবিত্র কোরআনুল কারিমে 135 বার এসেছে। যখন আপনি আন্তুম বলবেন, চার আঙুলের সব কয়টি আপনার সামনের দিকে দেখাবেন। আন্তুম তোমরা, আন্তুম তোমরা। এরপর আমরা দেখতে পাচ্ছি আনা। আনা কথার অর্থ আমি, আনা আমি। এটি পবিত্র কোরআনুল কারিমে 68 বার এসেছে। যখন আপনি বলবেন আনা, আপনার ডান হাতের তর্জনী নিজের দিকে দেখাবেন। আনা আমি, আনা আমি। এরপর আছে নাহনু। নাহনু কথার অর্থ আমরা, নাহনু আমরা। এটি পবিত্র কোরআনুল কারিমে 86 বার এসেছে। যখন আপনি বলবেন নাহনু, তখন ডান হাতের চার আঙুলের সব কটি নিজের দিকে দেখাবেন। এখন আমরা দুটো দুটো করে অনুশীলন করব। হুয়া সে, হুম তারা, হুয়া হুম সে তারা। আন্তা তুমি, আন্তুম তোমরা, আন্তা আন্তুম তুমি তোমরা। আনা আমি, নাহনু আমরা, আনা নাহনু আমি আমরা। তো এভাবে আমরা টিপিআই পদ্ধতিতে 5 মিনিট অনুশীলন করব। এখন আমরা এই অংশটা দেখি। এখানে আমরা নতুন একটি শব্দ শিখব, সেটি হচ্ছে মান। মান এটি পবিত্র কোরআনুল কারিমে 831 বার এসেছে। মান অর্থ কে, মান কে। আমরা এখন 6টি প্রোনাউন যা আমরা মাত্রই শিখলাম, এগুলো দিয়ে মানকে প্র্যাকটিস করব। প্রথমেই আছে মান হুয়া। মান হুয়া অর্থ সে কে, মান হুয়া সে কে। এভাবে আমরা প্রশ্ন করব। যখন উত্তর বলবো আমরা বলতে পারি হুয়া মুসলিম, সে একজন মুসলিম। হুয়া মুসলিম, সে একজন মুসলিম। এরপর আছে মান হুম, তারা কে। মান হুম, তারা কে। যখন আমরা উত্তর বলবো আমাদের উত্তরটিও বহুবচন হবে। তো মুসলিমের বহুবচন হচ্ছে মুসলিমুন, ওয়াও নুন যোগ করে আমরা বহুবচন করছি। এটি আমরা পরবর্তী পাঠ অর্থাৎ 2-এর খ পাঠে কিভাবে এক বচন থেকে বহুবচন করতে হয় এটি বিস্তারিত শিখব ইনশাআল্লাহ। মান হুম হুম মুসলিমুন। আমরা মনে রাখবো আরবিতে সর্বনাম সিঙ্গুলার হলে তার বিশেষণও সিঙ্গুলার হবে, সর্বনাম প্লুরাল হলে তার বিশেষণও প্লুরাল হবে। তাহলে মান হুম, তারা কে, হুম মুসলিমুন, তারা সকলে মুসলিম। এরপর আছে মান আন্তা, প্রশ্ন করা হচ্ছে মান আন্তা, তুমি কে, মান আন্তা, তুমি কে, উত্তরে হবে আনা মুসলিম, আমি একজন মুসলিম। আন্তা দিয়ে প্রশ্ন করলে আনা দিয়ে উত্তর করতে হয়। মান আন্তা, তুমি কে, আনা মুসলিম, আমি একজন মুসলিম। এরপর আছে মান আন্তুম, তোমরা কে, মান আন্তুম, তোমরা কে, উত্তরে হবে নাহনু মুসলিমুন, আমরা সকলে মুসলিম। নাহনু মুসলিমুন। এভাবে আমরা প্র্যাকটিস করব আরবি কথোপকথনটি। আজকের পাঠে আমরা আরও দুটি অর্থবোধক হরফ বা বর্ণ শিখব, যেটি হচ্ছে ওয়াও এবং ফা। ওয়া এবং ফা, ওয়া অর্থ এবং, এবং ফা অর্থ অতএব বা অতঃপর। তো আমরা এই ওয়া এবং ফা দিয়ে এই ছয়টি প্রোনাউন বারবার প্র্যাকটিস করতে পারি। ওয়া হুয়া এবং সে, ওয়া হুম এবং তারা, ওয়া আন্তা এবং তুমি, ওয়া আন্তুম এবং তোমরা, ওয়া আনা এবং আমি, ওয়া নাহনু এবং আমরা। একইভাবে ফা হুয়া অতএব সে, ফা হুম অতএব তারা, ফা আন্তা অতএব তুমি, ফা আন্তুম অতএব তোমরা, ফা আনা অতএব আমি, ফা নাহনু অতএব আমরা। তো আজকের পাঠে আমরা ছয়টি নতুন শব্দ হুয়া, হুম, আন্তা, আন্তুম, আনা, নাহনু এবং মান অর্থ কে এটি শিখলাম। মুসলিম একজন মুসলমান, মুসলিমুন অনেকজন মুসলমান, এবং সাথে ওয়া এবং, এবং ফা অতএব এই দুইটি অর্থ শিখলাম। তো আজকের পাঠ আমরা এখানেই শেষ করব। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিক নাশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।